আয় হায় রে, সব কি করলো, আরো কি করলো সব।
সব জ্ঞান করে
এদিকে আসো, এদিকে আসো
এটা সব বাইর করে না।
খালামণি, এদিকে আসো। কি করলো এটা? আমার বুড়িটা কি করে দেখো তো, এই যে দেখো দেখো দেখো, এখানে কাকে দেখা যাচ্ছে দেখো। হ্যাঁ টিভি, হ্যাঁ মডেল হবে মডেল। আল্লাহ আয়ু আল্লাহ, কি দৌড়টা দিছে পাক করে দেখো, পড়বে এখন। আসো আসো খালা আসো। হ্যাঁ খালাকে আল্লাহ আদর দিয়ে তো খালাকে, বাপ দিছো খালাকে, বাপ দিছো আর নাকি বাপ দাও, বাপ দিছো আর নাকি আদর দাও, আদর। কি লক্ষ্মী কই যাচ্ছে, লক্ষ্মীটা কোথায় যাচ্ছে যে? আসো এদিকে আসো। এই যে কি দৌড় দেয় দেখেন ভাইয়ার কাছে, কি দৌড়টা দিছে। আসো আসো আসো। আপু কই, আপু কই, আয়াত কই, আয়াত আর আপু, হ্যাঁ আপু, আপুর কাপড়, আপুর কাপড়, আপুর কাপড়। আসো আসো আসো। এই যে রুটি সেঁকে নিচ্ছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করা হচ্ছে। এই হচ্ছে রান্না বান্না, খাওয়া সব চলছে। একদিকে রান্না, অন্যদিকে খাওয়া। দুই হাতে চাল যাচ্ছে রং চা। সাইড লিকার কি আছে?
হুম বসেছি কি এটা বানাইছি তো, হ্যাঁ দিছি, আদা লবণ দিছি।
এই যে আদা টাদা দিস নি? আচ্ছা একটু ইয়ে দাও। এই হুম, এই যে এখন আমরা নাস্তা খেয়ে শেষ করলাম।
আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে একটা দোকান দিছে, একটা দোকান দিছে আমার মিষ্টি আগে একটু ইয়া করো, অনেক কষ্ট করে একটা দোকান দিছে, মুদি মুদি দোকান দিছে একটা,
কি তো মিষ্টি গো, আমাদের খালার ছেলে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ালেখা করে এবং সাথে ব্যবসা করে।
এখন একটা দোকান দিছে কালকের থেকে সারা এই মাত্র চালু করছে আর কি দোকানটা,
এখন একটা দোকান এসে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিসের দোকান?
মুদি দোকান আর কি।
মুদির দোকান। সবাই দোয়া করবেন খালার ছেলের জন্য, সে যেন একজন মানুষের মতো মানুষ হইতে পারে। সে মা এত কষ্ট করে শুধু একটা সন্তানের দিকে তাকিয়ে, ওই সন্তান কতটুকু বুঝবে জানি না, তবে সকল সন্তানেরাই এই মায়ের মূল্য দেওয়া উচিত, বোঝা উচিত। মা তার জীবনটা ত্যাগ করছে শুধু একজন সন্তানের দিকে তাকিয়ে। বাবা নামের পশুগুলি তো জন্ম দিয়ে।
চার কাপটা আবার
চলে যায়। হ্যাঁ,
আবার চার কাপটা।
এখানে তো ছিল, কেউ দিছে নাকি?
না, তো দিলাম না।
এই তো এই তো এই তো
কি হইলে শাকটা হইলে বিছানা শাক খাইতে পারলো হইলে শাকটা তো বিছানা।
ঢাকনা দিয়ে দাও, ইয়ে হোক, ডালটা সিদ্ধ হোক। তো এই খালা রান্না বান্না সারাদিন ফুল ফ্যামিলিটাকে মেনটেন করে। আজকে সার্থক কষ্ট করে ছেলেটাকে পড়ালেখা শিখিয়েছে, এখন একটা ব্যবসা বাণিজ্য করবে। দোয়া করি ছেলে ভালো থাকলেই মা ভালো। সবাই দোয়া করবেন খালার ছেলের জন্য। তো বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটু আলু ভাজি দিবনি?